বিছানায় বসে খাবার খেলে জীবনে নেমে আসতে পারে ভয়ঙ্কর বিপদ। শুধু সঠিক স্থানে বসে খাবার গ্রহণ করলেই হবে না, সঠিক দিকে মুখ করেও খাবার গ্রহণ করতে হবে, নতুবা জীবনে বাধা বিপত্তি, রোগ জ্বালা যন্ত্রণার শেষ থাকবে না। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে খাবার গ্রহণ করবার সময় আপনারা বিছানায় বসে কেন খাবার খাবেন না এবং খাবার গ্রহণ করার নিয়মবিধি এবং কোন দিকে মুখ করে খাবার গ্রহণ করা উচিত। এখনকার দিনে অনেকেই খাটে বসে খাবার খাওয়ার অভ্যাস রয়েছে, কিন্তু জ্যোতিষ মতে এই অভ্যেস অত্যন্ত অশুভ। কখনোই খাটে বসে কোনো কিছু খেতে নেই। হিন্দু ধর্মে খাটে বসে খাবার খাওয়া অত্যন্ত অনুচিত। খাবার খাওয়ার কিছু বিধি নিয়ম আছে হিন্দু ধর্মে। খাবার বা অন্নকে দেবী অন্নপূর্ণার রূপ বলে মনে করা হয়। সনাতন ধর্ম অনুসারে দেবীর কৃপায় আমরা অন্ন লাভ করে থাকি। তাই কীভাবে খেতে হবে তার কিছু নিয়ম শাস্ত্রে বর্ণিত আছে। সেই নিয়মগুলি না মেনে খাবার খেলে সেই সংসার থেকে অপমানিত হয়ে বিদায় নেন মা লক্ষ্মী। আর লক্ষ্মী ছেড়ে যাওয়ায় সেই বাড়িতে দেখা দেয় অশান্তি ও অনটন। ভারতীয় সংস্কৃতিতে মেঝেয় আসন পেতে বাবু হয়ে বসে খাবার খাওয়ার নিয়ম রয়েছে। তবে নানা কারণে মেঝেয় পা মুড়ে বসে খাবার খাওয়ার রীতি এখনকার দিনে প্রায় উঠে গিয়েছে। টেবিল চেয়ারে বসেই বেশিরভাগ বাড়িতে খাবার খাওয়া হয়ে থাকে। আবার কেউ কেউ বিছানায় শুয়ে বসেই খাবার খেয়ে নেন। আমি অনেক বাড়িতে দেখেছি যে বাড়ির যারা মায়েরা আছেন ছোট বাচ্চাদের বিছানায় বসে খাবার খাইয়ে দেন। কিন্তু মনে রাখবেন, হিন্দু ধর্ম অনুসারে বিছানায় বসে খাবার খাওয়া অত্যন্ত অশুভ। কখনোই বিছানায় বসে কোনো কিছু খেতে নেই। শাস্ত্রে বলা আছে যে বিছানায় বসে কিছু খেলে বা পান করলে রুষ্ট হন মা লক্ষ্মী। এই অভ্যেস আপনার জীবনে অলক্ষ্মীকে টেনে আনবে। বিছানায় বসে খাবার খেলে দারিদ্র্যের কবলে পড়তে পারেন। তাই বিছানায় না বসে চেষ্টা করুন মেঝে বসে খাবার খেতে। মনে করা হয় বিছানায় বসে খাবার খেলে আপনি একই সঙ্গে খাবার ও শয্যার অপমান করছেন। খাবারের অপমান করলে অপমানিত হন মা লক্ষ্মীও। বিছানায় বসে খাবার খেলে রাহুও কুপিত হয়। এর ফলে রাহুর দশায় জীবনে নানা সমস্যা দেখা দিতে পারে।
এছাড়া বিছানায় বসে খাবার খাওয়ার বদভ্যাস আপনার স্বাস্থ্যের গুরুতর প্রভাব ফেলতে পারে। যে বিছানায় আপনি রাতে ঘুমাতে যান সেখানেই খাবার খেলে তা আপনার ঘুমে ব্যাঘাত সৃষ্টি করতে পারে, কারণ আপনার মনের ভেতর এমন ধারণা জন্মাবে যেটি ঘুমানোর স্থান নয়। তার ফলে সাউন্ড স্লিপ আসতে চাইবে না। আবার বিছানায় বসে খাবার খেলে সেখানে জীবাণুরাও বাসা বাঁধতে পারে, সেই সব জীবাণু আপনার শরীরে প্রবেশ করবে। তাই বন্ধুরা, বিছানায় বসে খাবার খাওয়ার বদভ্যাস যদি আপনার থাকে তাহলে আজই সেটা পরিত্যাগ করুন। আপনি মেঝেতে বাবু হয়ে বসে খেতেও যদি অসুবিধা বোধ করেন তাহলে আমি বলবো যে আপনি চেয়ার টেবিলে বসে খান, কিন্তু বিছানায় বসে খাবার খাওয়া অবিলম্বে ত্যাগ করুন। আপনি সঠিক জায়গায় খেতে বসেও যদি খেতে বসার পর এই ভুল কাজগুলি করেন তাহলেও কিন্তু জীবনে অলক্ষ্মী প্রবেশ করবে। খাবার খেতে বসে আমরা অনেক সময় অনেক রকম ভুল কাজ করে থাকি। কখনোই খাবারের থালায় হাত ধোবেন না, এটা আমি প্রচুর বাড়িতেও দেখি, কিন্তু শাস্ত্র অনুসারে খাবারের পর থালায় হাত ধোয়া উচিত নয়। এটা শিষ্টাচারের পরিপন্থী বলে মনে করা হয় এবং নোংরাও ছড়ায়। কথিত আছে যে এটি করলে দেবী লক্ষ্মী ও অন্নপূর্ণা ক্রুদ্ধ হয়, যে কারণে মানুষের খারাপ দিন শুরু হয় এবং সে ধীরে ধীরে পতনের দিকে চলে যায়। আমাদের সনাতন ধর্মে খাবার নষ্ট করাকে অত্যন্ত বড় ভুল বলা হয়েছে। পণ্ডিতরা বলেন, যতটা পেটের ক্ষুধা একজন মানুষের উচিত তার প্লেটে ততটুকুই খাবার রাখা। প্রয়োজনের থেকে বেশি খাবার রাখা এবং পরে তা না খেয়ে নষ্ট করা, যে কারণে খাবারের অসম্মান করা হয়। মা অন্নপূর্ণার ক্রোধ সহ্য করতে হয় এই ধরনের লোকেদের এবং তাদের জীবনে অর্থনৈতিক অবস্থার অবনতি হতে শুরু করে। তাই খাবার ভুলেও নষ্ট করবেন না, প্রয়োজন অনুসারেই খাবার থালায় নিন। সনাতন ধর্মে খাবার গ্রহণ করবার পূর্বে, বিশেষ করে অন্ন গ্রহণ করবার পূর্বে ঈশ্বরকে ধন্যবাদ জানানোর প্রথা রয়েছে। এ প্রথা বহু যুগ ধরে চলে আসছে। ধন্যবাদ জানানো হয় ঈশ্বরকে, ধন্যবাদ জানানো হয় কৃষককে, যে যে ব্যক্তিরা এই খাবারটি আমাদের মুখ অবধি, আমাদের প্লেট অবধি আনতে সাহায্য করেছে, সেই সমস্ত ব্যক্তিকে ধন্যবাদ জানিয়ে তারপরই খাবার গ্রহণ করা উচিত। যদিও ব্যস্ততার জীবনে মানুষ এই কাজটি করতে ভুলে যান। তবে বন্ধুরা, এটা একটি অভ্যাসের মতো, আপনার 2-3 দিন সময় লাগবে, কিন্তু একটি ভালো অভ্যাস আপনার তৈরি হয়ে যাবে। এই অভ্যাসটি একবার তৈরি হয়ে যাওয়ার পরে আপনি দেখবেন আপনার খাবারের স্বাদ আরও বহু গুণ বেড়ে গেছে এবং আপনার মধ্যেও পজিটিভিটি বাড়ছে। আজকাল আমরা প্রত্যেকেই, অর্থাৎ বলা যেতে পারে বেশিরভাগ লোকেরাই আছি যাদের বাড়িতে খাবারের একটি টেবিল আছে এবং চেয়ার টেবিলে বসেই আমরা সাধারণত খাবার খেয়ে থাকি। যদি আপনার বাড়িতেও খাবার টেবিল থাকে এবং আপনি তাতে খাবার খান, তাহলে বাস্তুশাস্ত্র অনুসারে খাবার টেবিল কখনোই খালি রাখা উচিত নয়। তাজা ফল, মিষ্টি বা খাদ্যদ্রব্য সব সময় তার ওপর রাখা উচিত।
এটা বিশ্বাস করা হয় যে এটি বাড়িতে সমৃদ্ধি নিয়ে আসে। তবে আপনি যদি খাবার টেবিলে বসে খাবার না খান, তবে আপনি সেই টেবিলটি খালিও রাখতে পারেন। এবার আমি বলবো খাওয়ার পাত্র সম্বন্ধে। আমরা প্রত্যেকেই বাড়িতে প্রতিদিন যে পাত্রে খাবার গ্রহণ করে থাকি সেই পাত্র সম্বন্ধে বলবো। অনেকে কাঁচের বা বোরোসিলের পাত্রে খাবার খেয়ে থাকেন, অনেকে স্টিলের বাসন ব্যবহার করেন, অনেকে পিতল কাঁসার বাসন ব্যবহার করেন। বন্ধুরা, যে বাসনই ব্যবহার করুন না কেন, কখনোই ফাটা বা ভাঙা কাঁচের পাত্রে খাবার খাবেন না, বা ভাঙা বা ফাটা ক্র্যাক পড়ে গেছে এরকম গ্লাস থেকে জল খাবেন না। বাসন আপনারা এমনই ব্যবহার করবেন যেটা সম্পূর্ণভাবে ঠিক আছে, অর্থাৎ কোনো ভাঙা বা ফাটা বা তোবড়ানো এরকম পাত্রে থেকে যদি আপনি খাবার গ্রহণ করেন, আপনি মা লক্ষ্মীকে অপমান করছেন। এর ফলে আপনার জীবনে কখনোই উন্নতি আসবে না। যে সবসময় ভাঙা পাত্রে খাবার খায় তার জীবনে অর্থনৈতিক উন্নতি আসতেই পারে না। তাই বন্ধুরা, খাবার পাত্রটি যেন পরিষ্কার হয় এবং ভাঙা চোরা পাত্র যদি আপনার রান্নাঘরেও থেকে থাকে বন্ধুরা, আপনি আজই বার করে দিন। রান্নাঘর মা অন্নপূর্ণার স্থান, মা লক্ষ্মীর স্থান, তাই রান্নাঘরেও ভাঙা বাসন কখনোই জমিয়ে রাখবেন না। বিশেষ করে অনেক সময় এমন হয় যে কাঁচের থালা বা কাঁচের গ্লাস সামান্য ক্র্যাক হয়ে গেছে, আমরা হয়তো রেখে দিলাম, এটি কিন্তু করবেন না। এর ফলে কিন্তু আপনার আর্থিক অবনতি হবে। তাই কাঁচের পাত্র যদি ভেঙে গিয়ে থাকে অবিলম্বে ফেলে দিন। আর প্লাস্টিকের পাত্র থেকে খাবার গ্রহণ করবেন না, এটা অত্যন্ত অস্বাস্থ্যকর। এছাড়া আপনি স্টিলের বাসন ব্যবহার করতে পারেন, তাছাড়া কাঁসার বা পিতলের বাসনও ব্যবহার করতে পারেন, যেরকম আপনার সুবিধা আপনি ব্যবহার করতে পারেন। কিন্তু ভাঙা বা একদিক তোবড়ানো এরম কোনো থালা বাটি গ্লাসে আপনি কোনো খাবার গ্রহণ করবেন না, এটা দুর্ভাগ্যকে আমন্ত্রণ করে নিয়ে আসে আপনার জীবনে। আরেকটি জিনিস অনেকেই করে থাকেন ভুল করে, বাস্তুমতে সেটি অত্যন্ত ভুল, সেটা হচ্ছে এঁঠো বাসন রেখে দেওয়া। বাস্তুমতে অনেকেই আছেন, অনেকের বাড়িতে এরকম হয় যে রাতে খাওয়ার পর রান্নাঘরে বাসনপত্র ফেলে রেখে দেয় বেসিনে, কিন্তু এটা করা কিন্তু অত্যন্ত খারাপ। এর ফলে আপনার পুরো বাড়িতে নেগেটিভিটি বাড়তে থাকে। একই সঙ্গে মা লক্ষ্মী এবং দেবী অন্নপূর্ণা আপনার ওপর রুষ্ট হন এবং এর ফলে আপনাকে প্রচুর আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়। আমরা প্রত্যেকেই জানি যে সুস্বাস্থ্য লাভের জন্য পুষ্টিকর ও সুষম আহার গ্রহণ করা অত্যন্ত জরুরি। তবে শুধুমাত্র পুষ্টিকর বা সুস্বাদু খাবার খেলেই স্বাস্থ্য বৃদ্ধি নাও হতে পারে। বাস্তুশাস্ত্রে খাবার খাওয়ার জন্য দিক নির্ধারণ করা রয়েছে। কোন দিকে মুখ করে খাবার খাচ্ছেন তা ব্যক্তির স্বাস্থ্যের ওপর অনুকূল অথবা প্রতিকূল প্রভাব ফেলে। বাস্তুশাস্ত্র মতে বাড়ির সঠিক দিকে বসে আহার গ্রহণ করলে পরিবারের সদস্যদের স্বাস্থ্য ভালো থাকে। বাস্তুশাস্ত্রে প্রতিটি দিকের সঙ্গে দেবতাদের সম্পর্ক স্থাপিত করা হয়েছে, তাই খাবার খাওয়ার সময় দিক নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে পূর্ব দিকে বা উত্তর পূর্ব দিকে মুখ করে খাবার খাওয়াকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। পূর্ব দিকে মুখ করে ভোজন করলে রোগ ও মানসিক অবসাদ দূর হয়, মস্তিষ্ক স্ফূর্তি লাভ করে। পূর্ব বা উত্তর পূর্ব দিকে মুখ করে খাবার খেলে তা সহজে হজম হয়, যার ফলে স্বাস্থ্য ভালো থাকে। আবার পূর্ব দিকে মুখ করে ভোজন করলে আয়ুও বৃদ্ধি ঘটে। ছাত্রছাত্রীদের মুখ থাকুক উত্তর দিকে। বাস্তুশাস্ত্র অনুযায়ী যে জাতকরা অর্থ, বিদ্যা ও জ্ঞান অর্জন করতে চান তারা উত্তর দিকে মুখ করে আহার গ্রহণ করুন। পড়ুয়া বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন জাতকরা উত্তর দিকে মুখ করে খাবার খেলে তাদের কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারবেন। আবার সদ্য কেরিয়ারের সূচনা করে থাকলেও উত্তর দিকে মুখ করে খাবার খাবেন। পশ্চিম দিককে আবার লাভের দিক বলা হয়, তাই ব্যবসায়ী বা চাকরিজীবী, লেখক, গবেষকদের পশ্চিম দিকে মুখ করে ভোজন করা উচিত। বাস্তু নিয়ম অনুযায়ী দক্ষিণ দিককে যমের দিক বলা হয়। এই দিকে মুখ করে ভোজন করলে আয়ু হ্রাস পায়, আবার একাধিক সমস্যায় জীবন ঘিরে যায়। তবে একসঙ্গে অনেকে বসে খাবার খেলে দিকের কোনো প্রভাব থাকে না। একটি বাড়ির পশ্চিম দিকে ভোজন কক্ষ বা ডাইনিং রুম থাকা উচিত। এই দিকে বসে খাবার খেলে ভোজন করার সঙ্গে সম্পর্কযুক্ত সমস্ত প্রয়োজনীয়তা পূর্ণ হয় ও স্বাস্থ্য ভালো থাকে। পশ্চিম দিকে ডাইনিং হল তৈরি করা সম্ভব না হলে উত্তর পূর্ব বা পূর্ব দিকেও বানাতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি খাবার গ্রহণ করার নিয়মবিধি এবং কোন দিকে বসে খাবার গ্রহণ করবেন সেই সম্বন্ধে আপনাদের জানানোর চেষ্টা করলাম। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্টস বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।